আমি রাজা, আর আজকে আপনাদের দেখাবো আর তো আজ আমার গাছগুলোর কেমন আপডেট, প্রত্যেকটা ফল গাছ এবং সবজি গাছের। তো দেখুন, সমস্ত বন্ধুদের কাছে একটাই অনুরোধ কি আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বুঝতেই পারছেন এরকম রোদ্দুরে এবং ঝড় জল বৃষ্টিতেও আমরা এই গাছগুলোকে এত যত্ন করে আপনাদের কাছে ভিডিও দিই। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। প্রথমেই দেখাবো বন্ধুরা, আপনারা এরকম একটা থাই অল টাইম আমরা আপনারা গাছ লাগাতে পারেন। গাছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে থাই অল টাইম আমরা সেট হয়েছে। এই গাছটা আপনারা ছাদে লাগাতে পারেন। এই গাছটার একটি বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা নতুন ডাল দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে এই যে ডালটায় আমার আমড়া রয়েছে, আর এখান থেকে একটি নতুন ডাল বেরিয়েছে, সেই ডালেতে কিন্তু নতুন ফুল এসে গেছে। আর ফুল আসা মানেই নতুন ফল। এই গাছটা খুবই ভালো ছাদ বাগানের জন্য, আপনারা এই গাছটা লাগান, প্রত্যেকটা ডাল নতুন বেরোবে আর ফুল আসবে এবং ফলও সেট হবে খুব ভালো। তো আমার লিস্টে প্রথমে আপনাদেরকে দেখালাম যেহেতু এটা ফল আছে। দু নম্বরে আপনাদেরকে দেখাবো কুল। আমার কাছে এখানে অনেক রকমের কুল আছে, তবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কুল গাছে কি পরিমাণে ফুল এসছে, আপনারা খালি একবার দেখে দেখুন বন্ধুরা। আর কুল গাছে কুল গাছে কুল আসার সময় আপনাদেরকে একটা কথা বলি, গাছে কিন্তু সব সময় জল মেনটেন করতে হবে। এই সময় জল কম দিলে কিন্তু ফুল সব শুকিয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি একদিন ছিলাম না, তার জন্য কিছু এরকম কুল গাছের কিছু ফুল হয়েছিল, ঝরে শুকিয়ে গেছে। তো আপনারা এই ফুলটা করবেন না, তাই আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখুন বন্ধুরা, কুল গাছে কিন্তু এই মুহূর্তে আমাদের কুল সেট হচ্ছে। দেখুন বন্ধুরা, এইটা কুল সেট হচ্ছে, এইখানে রয়েছে, এইখানে রয়েছে, এইখানে দেখুন বন্ধুরা এই যে কুল সেট হচ্ছে। কুল কিন্তু গুটি আকার ধারণ করছে। এই যে কুল দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানটায়, এখানটায়। এই সময় জল কিন্তু ভালোভাবে দেবেন যাতে গাছ যাতে হেলে না যায়। প্রত্যেকটা ডালে ডালে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কুল হয়েছে, আর ফুল অজস্র ফুল। আর আমার এখানে অনেক রকমেরই কুল গাছ আছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাছে কি পরিমাণে ফুল এসছে। তো হাজার হাজার ফুল থেকে যদি একশোটাও ফল একটা গাছে হয় তাতেও যথেষ্ট। যেই পরিমাণে ছোট গাছ, এর যতটা ক্যাপাসিটি ততটাই কিন্তু কুল হবে। তো আপনারা কুল গাছ লাগাতে পারেন। কুল গাছে সেরকম কোনো খুব একটা রোগবালাই হয় না, তো আপনারা কুল গাছ লাগাতে পারেন, বিশেষ করে মিস ইন্ডিয়া। আরও একটি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে থাই অল টাইম কামরাঙা। গাছটা অনেক ছোট ছিল, আর এখন দেখুন বন্ধুরা কি পরিমাণে কি বৃদ্ধি হয়েছে, খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়েছে আর কি লম্বা হয়েছে। ঠিক তেমনই আপনারা ল্যাংচা সবেদা বা কালাপাতি সবেদা করতে পারেন। গাছ ছোট, তো গাছে এখন ফল অতটা তাড়াতাড়ি সেট হবে না, গাছটা একটু ম্যাচিওর হবে। তবুও দেখাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু ফুল আসতেই থাকে। আমার একটা ফল সেট হয়েছিল, যদিও এটা ঝরে গেছে। কালাপাতি সবেদা খুব ভালো, ল্যাংচা সবেদা তো আছেই। এবার আসি জামরুল। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে মিসাইল জামরুল। আর এই গাছের গ্রোথ দেখুন, পুরো পুরো এই যে প্লাস্টিক কন্টেনার, এই বাকেটগুলো দেখুন, পাতা দেখুন একটুও পড়ে যায়নি, ফ্রেশ পাতা দেখুন, কোনো জায়গায় পাতা পড়েনি। আর গাছের গ্রোথও খুব ভালো আছে, নতুন পাতা ছাড়ছে। দেখুন বন্ধুরা, এর এর পাশাপাশি এটা কিন্তু খুবই ভালো জামরুল, আপনারাও করতে পারেন। এর পাশাপাশি আরও কিছু অল টাইম আছে, যেমন এটা গ্রিন অল টাইম। এটাতেও দেখুন কি পরিমাণে ডাল এসছে, এগুলো সব ছোট গাছ। এখানে একটা পিঙ্ক রয়েছে এবং এখানে একটা রেড রয়েছে। এবার আসা যাক আমের কথায়। এটা বন্ধুরা কাটিমন আম গাছ, দেখুন কি সুন্দর ফ্রেশ পাতা। আর এখানে রয়েছে, এটা হচ্ছে বারি ইলেভেন ম্যাঙ্গো, অনেক বড় হয়ে গেছে, তো আমি এখান থেকে কেটে দেব। কেটে দিলে কিন্তু এখানে তিন চারটে ফ্লাশ আরও বেরোবে, নতুন ফ্লাশে চার তিন চারটে ডাল বেরোবে। আর আপনাদেরকে দেখায় একটা নতুনত্ব। দেখুন বন্ধুরা, এটা একটা কুলের গাছ, কিন্তু আমি এখানে কিছু পুদিনা পাতার ডাল পুঁতে দিয়েছিলাম। আর এরমভাবে যদি এত পরিমাণ পুদিনা পাতা হয়, তো আপনারা, আমি এর গোড়ায় একটা, যদিও আপনারা কোনো গাছের গোড়ায় বসাবেন না, আমি একটা ডাল বসেছিলাম, আর বর্ষাতে দেখুন কী পরিমাণে পুদিনা পাতা হয়েছে। যদিও বা এগুলো আমরা এখন খাই না, যখন দরকার পড়বে এখান থেকে নিতে পারবো। তো আমি পরে এটা তুলে দেবো, গোড়াটা আগাছে পরিষ্কার করে দেবো। কী সুন্দর পরি পুদিনা পাতা হয়েছে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক রকমের পেয়ারা আছে, যেমন ভিএনআর, থাই ফাইভ, এটা একটা আছে আপেল কস পেয়ারা। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা নতুন ফুল এসেছে, আর এই ফলটাও আস্তে আস্তে বড় হচ্ছে। গাছ একদমই ছোট, দেখতেই পাচ্ছেন এরকম একটা প্লাস্টিক গ্রো ব্যাগে রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পাঞ্জাব অল টাইম আঙুর, যেটা কিছুদিন আগেই বসিয়েছি। এটা একটা অ্যাসেম্বলি বাতাবি, ছোট গাছ তাই ছোট টবে বসিয়েছি। এখানে একটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে, আর পেয়ারার পাতাগুলো কি সুন্দর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু গোলাকার, খুব সুন্দর তাইওয়ান পিঙ্ক, আপনারাও লাগাতে পারেন। এখানে রয়েছে বারুইপুর পেয়ারা, আর এখানে দেখতে পাচ্ছেন থাই সেভেন, থাই সেভেন পেয়ারাও কিন্তু খুব সুন্দর, আর থাই সেভেন পেয়ারাতেও কিন্তু ফুল এসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই কলকাতা পাতির লেবু, লেবু ধরে আছে এবং এটা বারো মাস, ছোট বড় সমস্তই থাকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকগুলো লেবুর গাছ আছে, মালটা, মৌসুম্বি, কমলা এবং বাতাবি, সমস্ত গাছই একদম নতুন ফ্রেশের পাতা, নতুন গ্রোথ। এই গাছগুলো ছোট থেকে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বড় হয়ে গেছে। এই একটা ক্যারেটের মধ্যে বসেছিলাম আঙুর গাছ, আর এর গ্রোথ খুব ভালো হচ্ছে। দেখা যাক গাছগুলো বড় হোক, ডাল প্রুনিং করার পরে দেখা যাক আগের বছর আঙুর আসে কিনা। আর এই একটা ড্রাগন গাছ এনেছিলাম, এই ডালটা যেমন বড় হয়েছে তার সাথে সাথে এই একটা নতুন আর একটা ডাল বেরিয়েছে ড্রাগন গাছে। আর এই হচ্ছে আখ গাছ, কি সুন্দর লাগছে দেখুন, নারকেল গাছের পাতার মতন। তো আমি অনেকগুলো গাছ কেটে দিয়ে আপাতত দু তিনটে রেখেছি, আর আগাছা আমি পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ঠিক একইভাবে আমি এই সুপার ভাগোয়া যে সুপার ভাগোয়ার যে গাছটা ছিল, খুব সুন্দর গ্রোথের গাছ ছিল, তবু আমি তলা থেকে সব সব ব্রাঞ্চ আমি কেটে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন সব ব্রাঞ্চ কেটে দিয়েছি। গাছটাকে মোটা করতে হবে এবং ওপর থেকে ঝাঁকড়া করতে হবে। এখানে আরও দুটো পেয়ারা গাছ লাগানো আছে, এল ফর্টি নাইন এবং গোল্ডেন এইট। এখানে একটি পেঁপের গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুল এসছে, তবে এতে কবে ফল আসবে বুঝতে পারছি না। দেখুন বন্ধুরা ফুল এসেছে, হয়তো গাছটা আরেকটু মোটা হলে তবে হয়তো পেঁপে আসবে। বন্ধুরা আমি ভিডিও করছি আর আজকে দেখাবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সবজি গাছ, আর আপনাদেরকে বলেছি সবজি গাছ কিন্তু আমার কাছে খুবই সহজ। সবজি গাছ করা আমার কাছে কোনো ডিফিকাল্ট নয়। গাছে কোনো খুব একটা রোগবালাইও নেই, আর সেরকম কোনো ওষুধও দিই না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কী পরিমাণে করলা হয়ে আছে, আর এগুলো সব আজকেরই পারবো। এখানে দেখুন কত ছোট ছোট করলা হয়ে আছে, তো এটা আজকেরই হারভেস্ট করছি।
এখানে দেখুন বন্ধুরা, এই একটা হয়ে আছে, এখানে হয়ে আছে, এখানে হয়ে আছে। তো বেসিক্যালি বড় বড়গুলো পেরে নিচ্ছি। বড় বড়গুলো পেরে নিলে বড় বড়গুলো পেরে নিলে ছোট গাছ, তাহলে আরও যে ছোট ছোট গাছগুলো আছে, ফলগুলো আছে, সেইগুলো বড় হবে। আর এরকম প্রত্যেকটা জায়গায় করলা হয়ে আছে, এখানে কিন্তু দুটো হয়ে আছে। যদিও আমি অনেক সবজির গাছ তুলে দিয়েছি ফল গাছগুলো লাগানোর জন্য। এখানে আমার লাউ গাছও ছিল। আর এই হচ্ছে আমার একটা ওই ভেন্ডি গাছ, আপাতত যতদিন ফল দিচ্ছে রেখেছি, তারপর এটাকে তুলে দেব। এই দেখুন বন্ধুরা, একটা ছোট কচি ভেন্ডি পারলাম। আর এখানে দেখুন বন্ধুরা, এখানেও আর একটা আছে। প্রতিদিন এরকম একটা দুটো করে পারি। এই আর একটা ভেন্ডি গাছ দেখুন বন্ধুরা, এটা অনেক ছোট আছে, তো একে পারবো না। আর প্রত্যেকটা মুখে মুখে ভেন্ডি দেখুন, এখানে একটা দেখুন, বলেছি এই জন্যে যে সবজি গাছ আমার কাছে কতটা সহজ। দেখুন প্রত্যেকটা ডালের মুখে মুখে কিন্তু ভেন্ডি হয়ে আছে, প্রত্যেকটা, এই না যে একটা। এখানে দেখুন, এখানে দেখুন, সবজি গাছ কিন্তু খুবই সহজ, যেখানে বলবেন এখানটায় এখানটায় সবজি গাছ কিন্তু খুবই সহজ, আপনারা সবজি গাছ করতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, কত বড় হাইটের। আর এখান থেকে একটা, এই দেখুন ডালটা কিন্তু ভেঙে গেল। এখান থেকে এই একটা পেরে নিলাম লম্বা। এই দেখুন বন্ধুরা, এই কটা হয়েছে, আরও উচ্ছে পারবো। আর এখানে দেখিয়ে দিই আপনাদেরকে বোগেনভিলিয়া গাছগুলোকে, সব কিন্তু আমি ডাল কেটে এবং সাফ লাগিয়ে দিয়েছিলাম, সাফ ফাঙ্গিসাইড। তো কত সুন্দর নতুন গ্রোথ, নতুন গ্রোথ এসেছে দেখুন, নতুন পাতা। এগুলো শীতকালের জন্য প্রুনিং করে দিয়েছিলাম, এবার শীতকালে ফুল আসবে। দেখুন বন্ধুরা, আমার এতটা জায়গা শর্ট যে দেখুন এখানে আমার কলমি শাক ছিল, তার মধ্যে একটা এখানে একটা উচ্ছে গাছ দিয়েছিলাম, এখানেও উচ্ছে হয়ে গেছে। মানে এতটাই সহজ সবজি চাষ, সবজি চাষ ফুল চাষ খুবই সহজ। ফলে একটু ডিফিকাল্ট হয়, কেন কি ফল ড্রপিং হয়, ফুল ঝরে যায়, কিন্তু সবজিতে এরকম খুব একটা আমি সমস্যা দেখিনি আমার কাছে। আর এখানে দেখুন বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে না কোথায় করলা আছে কি উচ্ছে আছে, কিন্তু এখানে আছে। আমি এখান থেকে আপনাদেরকে বার করে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এইটা কিন্তু উচ্ছে গাছ। এটা কিন্তু উচ্ছেগুলো ছোট ছোটোই হয় এবং এটা পেরে নিতে হয়। এই দেখুন, একটা পেরে নিলাম, আর এইখানে একটা ভেতরে আছে, ভেতরে এইগুলো উচ্ছে। তো আজকের এই কটায় হারভেস্ট করলাম, তো আপনাদের দেখালাম। সেরকম সবজি গাছ কিন্তু আমার কাছে নেই, তো আপাতত করলা আর ভেন্ডি হারভেস্ট করার ভিডিওই দিলাম। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন।